আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ শরীরে জুমা আদায় করার জন্য তারই ঘরে আসার তৌফিক দিলেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হামদের সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারে। পেয়ারা হাজিরিন, যে আলোচনা করতেছিলাম গত জুমায় ইস্তেগফার তওবা সম্পর্কে, আজকে তার ইতি টানবো, সেই আলোচনার বাকি অংশটুকু তুলে ধরার চেষ্টা করব। আমরা যেন এই আলোচনা শুনে সে অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের আমল করার, আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করার তৌফিক দেয়। সকলে বলি আমিন। ইস্তেগফার তওবা করলে কি হয় দেখেন তার ফজিলত। عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد إذا اعترف ثم تاب تاب الله عليه، متفق عليه. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইন্নাল আবদা ইজা ইতারাফা, নিশ্চয়ই বান্দা যখন ইতারাফা সুম্মা তাবা, যখন আল্লাহর দরবারে স্বীকার করে, ও আল্লাহ, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, তওবা, আল্লাহর দরবারে তওবা করে, ইস্তেগফার করে, তাবাল্লাহু আলাইহি, আল্লাহ তার তওবা কবুল করেন, মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে নিজেকে ছোট করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। হ্যাঁ, শয়তানের ধোঁকায় পড়ে অপরাধ করে ফেলছি, ওগো আল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহর দরবারে এসে অপরাধ স্বীকার করে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন, ক্ষমা করে দিবেন। এবং তওবাকারী কেমন? আল্লাহ রাসূল বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب, গুনাহ থেকে তওবাকারী, কামান লা যামবা লাহু, ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহই নাই। বলেন না সুবহানাল্লাহ।
মানে আপনি অপরাধ করছি, আমরা অপরাধ করেছি, আপনি অপরাধ করেছেন, এই গুনাহ আমাদের ভিতরে আছে। আমরা যখন তওবা করলাম, আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে কান্দাকাটি করে ক্ষমা চাইলাম, আল্লাহর হাবিব সুসংবাদ দিচ্ছেন যে ওই তওবাকারীর অবস্থা কামান লা জামবালাহু, ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে আল্লাহ কবুল করে, মাফ করে দেয়। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا من كل هم فرجا ورزقه من حيث لا يحتسب। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাজিম ইস্তিগফারা, যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম করে নিয়েছে, সর্বদাই আল্লাহর দরবারে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, কাকুতি মিনতি করে। তওবা হলো আন-নাদামা, লজ্জিত হওয়া। আল্লাহর দরবারে নিজেকে লজ্জা পাইলে আমরা যে অবস্থা হয়, কোনো কাজে যদি লজ্জা পাই তাহলে নিজেকে ছোট হয়ে যায় না, সংকুচিত। তা আল্লাহর দরবারে এরকম লজ্জিত হওয়া, নিজেকে ছোট করে দেওয়া, ও আল্লাহ আমি অপরাধী, অন্যায় করে ফেলছি, এইভাবে তওবা যে সবসময় করে, ইস্তেগফার করে, আল্লাহ তার সমস্ত সংকীর্ণ অবস্থাগুলো, তার কঠিন অবস্থা থেকে আল্লাহ তাকে মুক্তি দেয়। বলেন না সুবহানাল্লাহ। জীবন চলার পথে অনেক সংকটময় অবস্থা দেখা দেয়, ওই সংকটময় অবস্থা থেকে আল্লাহ ওই ব্যক্তিকে মুক্তি দিবেন যে সর্বদা আল্লাহর দরবারে ইস্তেগফার করে। বলেন না সুবহানাল্লাহ। মিন কুল্লি হাম্মিন ফারাজা, সমস্ত দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। এবং তার রিজিক এমনভাবে আসবে, আল্লাহর তার রিজিক এমনভাবে দিবেন সে কল্পনা করতে পারবে না কোত্থেকে তার রিজিক আসলো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি সর্বদা আল্লাহর দরবারে নিজেকে ছোট করি, ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তো আমাদের গুনাহ মাফ করবেই। তারপর তিনটা আরো পুরস্কার, জীবন চলার পথে যত সংকীর্ণতা বাধা আছে সব বাধা থেকে, সংকীর্ণতা অবস্থা থেকে আল্লাহ আমাদের নাজাত দিবেন, মুক্তি দিবেন, বের করে দিবেন।
আল্লাহ আমাদের দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, আমাদের অফুরন্ত রিজিক দিবেন, আমরা কল্পনা করতে পারবো না কোত্থেকে রিজিক আসলো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন আল্লাহর দরবারে নিজেকে একটু ছোট করি না, তওবা করি না? আমরা গুনার মধ্যে আসি তো আসি, গুনার মধ্যে আমরা লিপ্ত, গুনাহ থেকে ফিরে আসি না, ওই মনোভাব সৃষ্টি হয় না, এই হলো আমাদের অপরাধ। গত জুমায় বলেছি, হ্যাঁ, আমাদের দ্বারা আমরা গুনাহ হওয়াটা স্বাভাবিক, শয়তান আমাদের পিছনে লাগানো। কিন্তু যখনই কোনো শয়তানের ধোকায় পড়ে, প্ররোচনায় আমরা কোনো অন্যায় করে ফেলি, গুনার কাজে লিপ্ত হয়ে যাই, আমাদের উচিত তৎক্ষণাৎ আল্লাহর দরবারে নিজেকে ছোট করে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে মাফ চাওয়া, কান্দাকাটি করা। আল্লাহ খুশি হয়ে যায়, তার গুনাহগুলো মাফ করে দেয়, আল্লাহ তার উপরে এই সমস্ত নিয়ামত দান করে। বলেন না সুবহানাল্লাহ। কেমন খুশি হয়ে গত জুমায় বলছিলাম একটা হাদিস, আজকে আরেকটা ঘটনা বলবো। আল্লাহ রাসূল বলেছিলেন, সেই ঘটনাটা বলবো যে তওবা কেমন, আল্লাহ মাফ করেন কেমন, আল্লাহ দয়ালু কেমন। আন মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن رجلا كان يعمل السيئات وقتل 97 نفسا كلها تقتل ظلما بغير حق। আল্লাহ রাসূল এরশাদ করেন, পূর্ববর্তী জমানায় এমন এক ব্যক্তি ছিলেন, এমন এক পাপিষ্ঠ ব্যক্তি ছিল যে ইয়ামালু সাইয়াত, সমস্ত খারাপ মন্দ কাজ করত। এমনকি সে সাবাতিসিন 97 জন ব্যক্তিকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করেছে। 97 জন, কতজন? 97 জন ব্যক্তিকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করেছে। এমন একজন পাপিষ্ঠ হত্যাকারী ফাতা দায়রান, সে তখন একটু অনুতপ্ত হলো, চিন্তা করলো আমি এত বড় অপরাধী, এত গুনাহ করেছি, অন্যায়ভাবে এতগুলো মানুষকে হত্যা করেছি। তার মধ্যে একটু অনুশোচনা আসলো, কিভাবে ক্ষমা পাওয়া যায়। তখন সে ফাখারাজা ফাআতা দাইরান, সে বাড়ি থেকে বের হলো এবং একটা গির্জায় গেল। ওই সময় তাদের পূর্ববর্তী যারা ছিল নবীদের উম্মত, তাদের ইবাদত করার জন্য যেই গির্জা বলা হয় দায়রান, ওর মধ্যে সীমিত, ওর ভিতরে তারা ইবাদত করত। কিন্তু আল্লাহ পাক আল্লাহর হাবিবের বরকতে আমাদের জন্য আল্লাহ রাসূল বলতেছেন, সারা পৃথিবীর জমিনকে আল্লাহ পাক পবিত্র করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। নামাজের সময় হয়ে গেছে, মসজিদে আসতে না পারলে আপনি আমি যেখানে আছি ওই জায়গায় নামাজ পড়লে হয়ে যাবে। অনেক ভাই কৃষি কাজ করে, কৃষক ভাই জমিনে গেছেন কাজ করার জন্য বিকালবেলা, আসরের সময় হয়ে গেছে, এখন তিনি নামাজ পড়তে যদি জমি থেকে দৌড়ে মসজিদে আসেন তাহলে তার অনেক কষ্ট হবে, কাজেরও ব্যাঘাত ঘটবে, আবার জমাতও পাবেন না, দৌড়ে আসতে কত কষ্ট। আল্লাহ রাসূল বলে, তুমি ওই জমিনের ভিতরেই নামাজ পড়তে পারো, আল্লাহ পাক মাটিকে পবিত্র করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। দৌড়ে মসজিদে না আসলেও চলবো, কিন্তু ওই যুগে ওই নির্দিষ্ট জায়গায় যাই ইবাদত করতে হতো। আল্লাহ পাক আমাদের প্রতি কত বড় এহসান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। তো ওই ব্যক্তি অনুশোচনা যখন আসলো, তিনি এক দায়রায় গেলেন, গির্জায় গেলেন, যাইয়া ওই পাদ্রীকে বললেন, রাহেব বলা হয়, যে পাদ্রীকে বললেন যে এক ব্যক্তি অনেক অন্যায় করেছে, খারাপ কাজ করেছে, এমনকি সে অন্যায়ভাবে 97 জন ব্যক্তিকে হত্যা করেছে, তার জন্য কি কোনো ক্ষমার ব্যবস্থা আছে? পাদ্রীর কাছে যাইয়া জিজ্ঞাসা করতেছে যে তার জন্য কি কোনো ক্ষমার ব্যবস্থা আছে? ফাহাল্লাহু মিন তওবা, তার জন্য কি তওবার সুযোগ আছে? সে তওবা করলে কি আল্লাহ মাফ করবে? এখন ওই ব্যক্তি জবাব দিলেন, ফাকাল আল্লাহ, কে এত বড় পাপিষ্ঠ ব্যক্তি, 97 জন ব্যক্তিরই অন্যায়ভাবে মেরে ফেলছে, এত বড় জালেম, তার জন্য আমার কিসের তওবা? কয় না, আর কোনো সুযোগ নাই। যখন না বলছে, ওই ব্যক্তি রাগে কয়, 97টা তো মারছি, ওই তোমার একটা লাভ কি? ফা দরাবাহু ফা কাতালাহু, তখন তার আক্রমণ করে ওই পাদ্রীকে মেরে ফেলছে। তাই কয়টা হইল? 98। সুম্মা আতা আখার, তারপর আরেক গির্জায় গেল, সেখানে যাইয়া ফাকাল লাহু মিসলাম মা ক্বাল আলী সাহেবি, ওই গির্জায় গিয়াও পাদ্রীকে ডাকে দিয়ে এই কথাই বলল যে এক ব্যক্তি অনেক অপরাধী, সে 98টা খুন করছে অন্যায়ভাবে, কোনো অন্যায় কেউ করে নাই, জুলুম করে অন্যায়ভাবে এত বড় হত্যা কাজ করেছে, 98 জন লোকের মেরে ফেলেছে। তো তার জন্য কি কোনো তওবার সুযোগ আছে? সে যদি ফিরে আসতে চায়, তওবা করে আল্লাহ মাফ করবে? ফাকাল আল্লাহু লাইসাত লাকা তওবা, সেও জবাব দিল না, তোমার জন্য তওবার সুযোগ নেই। এত বড় পাপিষ্ঠ, এত বড় তুমি অন্যায়কারী, 97 জন লোক মারছো মারছো, যাইয়া গির্জা গিয়ে পাদ্রী শুধু মেরে ফেলছো, তোমার জন্য কিসের তওবা? ফাকাতালা আইজান, তওবা যখন নাই আমার লেগে, তুমি বেঁচে লাভ কি? দিছে তারেও, তারও শেষ। তাহলে কয়টা হইল হত্যা? আরো একটা বাড়লো, 99টা হত্যা করলো। সুমাতা আখার, আরেক গির্জা গিয়া বসলো, ওখানে যাইয়া ফাকালাহু মিসলামা ক্বালা লি সাহিবিহি, এখানে যেমনি বলছিল ঠিক ওই গির্জায় গিয়াও পাদ্রীকে ডাক দিয়া ওই কথাই বলল যে একজন এত বড় অপরাধী এতগুলি হত্যা করেছে, 99টা হত্যা করে ফেলছে অন্যায়ভাবে, সে যদি ফিরে আসতে চায় সুযোগ আছে কিনা, মাপ পাইব কিনা, মাপের সুযোগ আছে? ফাকাল আল্লাহু লাইসাত লাকা তাওবা, সেও বললেন না, তোমার জন্য তওবার সুযোগ নেই, এত বড় পাপিষ্ঠ তুমি, 97 জন লোক মারছো, যাইয়া দুই গির্জা গিয়া দুই পাদ্রি মেরে ফেলছো, এত বড় অপরাধী তুমি, তোমার জন্য কিসের তওবা? নাই, তোমার জন্য কোনো সুযোগ নেই, তওবার সুযোগ নেই, মাপের সুযোগ নেই। ফাকাতালাহু আইজান, যখন সেও না করে দিল তখন সে রাগে গোসায় কয়, তোমার থেকে লাভ কি, তোমারও একটা হত্যা করে বাড়াই, তারও শেষ ওখানে। তাহলে 100 জন হত্যা করলো, 3 জন পাদ্রি আর 97, 100 জন হত্যা করে এখন সে সুমাতা রাহেবান আখার, পরবর্তীটি আরেক পাদ্রির কাছে গেল, আরেক গির্জায় যাইয়া আরেক পাদ্রির কাছে গেল, সেখানে যাইয়া ফাকাল লাহু, সেখানে যাইয়া বলল যে এক ব্যক্তি লাম ইয়াদা মিন শার শাইয়ান ইল্লা আমিলাহু কাত কাতালা মিয়াতা নাফসিন কুল্লাহা তুকতালু যুলমান বিগাইরি হক, এক ব্যক্তি কোনো মন্দ কাজ, এমন কোনো মন্দ কাজ নাই যা সে করে নাই, সব মন্দ কাজ করেছে, অপরাধ করেছে। এমনকি সে 100 জন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করেছে, কোনো অপরাধ ছিল না, 100 জন ব্যক্তিকে জুলুম করে অন্যায়ভাবে হত্যা করেছে।
লাহু মিন তওবা। এখন যদি সে ফিরে আসতে চায় আল্লাহর পথে, তওবা করে, আল্লাহ কি তওবা কবুল করবে, মাফ করে দিবে? এখন ওই পাদ্রী জবাব দেয়, ফাকাল লাহু ওয়াল্লাহি লাইন কুলতু লাকা ইন্নাল্লাহা লা ইয়াতুবু আলা মান তাবা ইলাইহি লাকাদ কাযিবতু। ও ব্যক্তি, তুমি কি শোনো, আমি যদি বলি লাইন কুলতু লাকা, আমি যদি তোমাকে বলি ইন্নাল্লাহা লা ইয়াতুবু আলা মান তাবা ইলাইহি, আল্লাহর নিকট যে ব্যক্তি তওবা করে, যত বড় অপরাধী হোক না কেন, যত বড়ই অপরাধী হোক, আল্লাহর দরবার যদি তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করবে না। লাকাদ কাযিবতু, তাহলে মিথ্যা বললাম। তাহলে বুঝাই দিলেন, যত বড় অপরাধী হোক না কেন, অপরাধের শেষ সীমায় গিয়ে পৌঁছো, জায়গা একটা আছে আল্লাহর দরবার। তুমি নিজেকে যখন অনুতপ্ত হইবা, অনুতপ্ত হই আল্লাহর দরবার আইসা তওবা করবা, মাফ চাইবা, যত বড় অপরাধী হোক না, আল্লাহ মাফ করে দিবে। আমি যদি কই না, তাহলে আমি মিথ্যাবাদী, আল্লাহ মাফ করবে। এখন ওই ব্যক্তি যখন পাদ্রীর থেকে সংবাদ পাইল আল্লাহ মাফ করবে, আল্লাহ তওবা করলে তওবা কবুল করবে, তখন বললেন, হাউনা দাইরুন ফিহি কাউমুন মুতাআব্বিদুনা ফাতিহিম ফাবুদুল্লাহ মাআহুম। ওখানে একটা দায়রা আছে, ওখানে লোকজন আল্লাহর ইবাদতের মধ্যে রত, ইবাদত বন্দেগী করতেছে সেখানে। ফাতিহিম, তাদের সেখানে যাও, ফাবুদুল্লাহ মাআহুম, তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে কান্দাকাটি করো, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে। বলেন না সুবহানাল্লাহ। এখন ওই ব্যক্তি মাপ পাওয়ার আশায় তওবা করার জন্য, এই যে তওবা মানে আগে তো হয়ে গেল, মানে অনুতপ্ত হয়ে গেছে, তওবা হয়ে গেছে, এখন আনুষ্ঠানিকতা। তওবা মানে কি? নিজেকে ছোট করে আল্লাহর দরবারে রুজু করে, এটাই হলো অরিজিনাল তওবা। সে তো মনে মনে মাপ পাওয়ার জন্য চেষ্টা করতেছে আল্লাহর দরবারে কেমনে মাপ পাওয়া যায়। যখন সন্ধান বলে দিল ওই অমুক জায়গায় ওইখানে কিছু আল্লাহর বান্দার আল্লাহর ইবাদত করতেছে, তুমি সেখানে যাও, তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করবে। ফাখারাজা তাইবান, সে তওবাকারী হিসাবে ওখান থেকে বের হলো। ওইখানে যাইয়া তাদের সাথে ইবাদত করবে আল্লাহ, এই নিয়তে, তওবার নিয়তে সে সেখান থেকে বের হলো। হাত্তা ইজা কানা বিবাদি তরিক বাআসাল্লাহু ইলাইহি মালাকান, সে ওখান থেকে যখন বের হলো, বের হয়ে যখন চলতে লাগলো, কিছু দূর রাস্তায় যাওয়ার পর আল্লাহ পাক মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। মালাকুল মউত আসলো, ফাখাবাদা নাফসাহু, তার নফস, তার রূহ কবজ করে নিল, সে সেখানে মারা গেল, ইন্তেকাল করলো। ওই ব্যক্তি ওখানে যাইতে পারলো না। এত বড় অপরাধী, 100 জনকে হত্যা করলো, 97 জন আর 3 জন পাদ্রী সহ মোট 100 জনকে হত্যা করলো। মাপ পাওয়ার আশায় সে আল্লাহওয়ালাদের সাথে মিলার জন্য, ইবাদত করার জন্য রওনা দিয়েছে, সেখানে যাইতে পারলো না, রাস্তার মধ্যে সে মারা গেল, হায়াত শেষ হয়ে গেল। আল্লাহ রাসূল বলতেছেন, এখন তার নিকট ফাহাদারাতহু মালাইকাতুল আযাব মালাইকাতুর রহমা, এখন তার জন্য দুই ধরনের ফেরেশতা আসলো, আযাব দেওয়ার জন্য আযাবের ফেরেশতারা আসলো, আল্লাহর রহমতের ফেরেশতারা আসলো। এখন এই আযাব দেওয়ার জন্য আযাবের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আসলো, আল্লাহর রহমত যেন প্রাপ্ত হয় এই বান্দা। এখন বিপরীতমুখী দুই ধরনের ফেরেশতা, তারা আইসা আল্লাহ রাসূল বলতেছেন, ফাখতাসামু ফিহি, তারা ঝগড়ায় লিপ্ত হয়ে গেল যে সে কি আযাবের মধ্যে থাকবে না আল্লাহর রহমতের মধ্যে থাকবে। উভয় ফেরেশতা ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। আল্লাহ রাসূলের হাদিস ভাই, বুখারী মুসলিম শরীফের হাদিস, মেশকাতের মধ্যে হাদিস আছে এটা, তাফসীরে দুরে মনসুর দেখলাম সেখানেও এই হাদিসটা আছে। আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ শরহে সুদূর আহলে মউত ওয়াল কুবুর, সেখানে হাদিসটা বর্ণনা করেছেন, অসংখ্য গ্রন্থে রয়েছে। তখন আল্লাহ রাসূল বলেন, যখন দুই দলের ফেরেশতা, আযাব এবং রহমতের ফেরেশতারা ওই ব্যক্তিকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, তখন আল্লাহ পাক ফাবাআস আল্লাহ ইলাইহিম মালাকান, আরেকজন ফেরেশতা আল্লাহ পাঠাইলেন সালিশ করার জন্য, সমাধান করার জন্য। ওই ফেরেশতা আসলেন, আইসা সমাধানের কথা বললেন। ফাকালা লাহুম ইলা আইয়ি কারিয়াতাইন কানা আকরাবু ফাহুয়া মিনহুম। বলে, হে ফেরেশতারা থামো, ঝগড়া করো না।
সে কোন গ্রুপের সাথে যাবে, আযাবে ফেরেশতা না রহমতে ফেরেশতা, এটার জন্য মাপ দেও। কি মাপবা? কয় সে যে রওনা দিছে এখান থেকে ওই যেখানে যাইতেছিল আল্লাহওয়ালাদের কাছে, মাপ দিয়ে দেখো কোন জায়গাটা নিকটবর্তী। সে যদি ওই আল্লাহওয়ালাদের কাছে যাচ্ছিল ওইটা নিকটবর্তী হয়ে যায় তাহলে ওইটার অন্তর্ভুক্ত হবে, আর যদি তার জায়গার নিকটবর্তী হয় তাহলে সেটা অন্তর্ভুক্ত হবে। মাপ হোক। তখন ফেরেশতারা মাপ যোগ শুরু করে দিল। ফাকাসু মা বাইনাহুমা ফাজাদুহু আকরাবু ইলা কারিয়াতিত তাওয়াবিন বিকদরি আনমালা। মাপলেন, মাপার পরে দেখলেন ওই ব্যক্তি তওবাকারীদের সাথে যেখানে যাচ্ছিলেন আল্লাহ আল্লাহদের কাছে, সেই জায়গায় এক আঙ্গুল পরিমাণ অগ্রসর ওদিকে। বলেন না সুবহানাল্লাহ। এক আঙ্গুল পরিমাণ জায়গা ওদিকে চলে গেছে, আল্লাহ আল্লাহদের দিকে এক আঙ্গুল পরিমাণ জায়গা বেশি ওদিকে চলে গেছে। এ তো বড় অপরাধী ভাই, 100 জন ব্যক্তিকে হত্যা করে ফেললো, তারপরে অনুশোচনা অনুতপ্ত হওয়ার কারণে, তওবা করার কারণে আল্লাহ পাক তাকে কি করলেন? ফা গাফার আল্লাহ, তাকে আল্লাহ মাফ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। দেখেন তওবা কি জিনিস। একজন কত বড় অপরাধী, সে ক্ষমা পাওয়ার জন্য কত জায়গায় ঘুরছে, যখন অনুতপ্ত হয়েছে নিজের মনের ভিতরে পরিবর্তন চলে আসছে। আল্লাহ এটাই চায়, বান্দা হ্যাঁ অপরাধের মধ্যে ডুবে গেছো, শয়তান ধোকা দিয়েছে, কিন্তু এর থেকে ফিরে আসো, প্রত্যাবর্তন করো, আমি তো রহমতের দরজা খোলা রাখছি, আসো আমার দরবারে। আল্লাহ পাক মাফ করে তাকে গ্রহণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। এত বড় অপরাধী তাকে আল্লাহ মাফ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা একটা ইস্তেগফার পড়তে পারি, সাইয়্যিদুল ইস্তেগফার তার নাম, বুখারী শরীফের হাদিস। যাদের কাছে আমার একটা লিখিত কিতাব ফজিলাতুল আমল বিল হাদিস, এই আমলের কিতাবটা ফজিলাতুল আমল বিল হাদিস, হাদিসের আলোকে কিছু আমলের ফজিলত, এই বইটা যাদের কাছে আছে সেখানে পাবেন। ইস্তেগফার তওবার অধ্যায়ের ভিতরে দেখবেন এটা আমি এই ইস্তেগফারটা দিয়েছি, সাইয়্যিদুল ইস্তেগফার, এর নাম হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহ রাসূল বলতেছেন এই সাইয়্যিদুল ইস্তেগফার যদি কেউ দিনে সকালবেলা, দিনে যখনই হোক যদি পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায়, তাহলে ফাহুয়া মিনাল জান্নাহ, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এই সাইয়্যিদুল ইস্তেগফার যদি কেউ রাত্রি পাঠ করে, সকাল হওয়ার আগেই যদি সে মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এই সাইয়্যিদুল ইস্তেগফার একবারে বেশি বড় না ভাই, আমরা সকল নামাজের তাশাহুদ তো পড়ি, তাশাহুদের মতো হবে। দেখেন আমি একটু পড়ি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এতটুকু যদি কেউ রাত্রিবেলা পড়ে, পাঠ করে, ওই রাত্রি যদি মারা যায়, সকাল হওয়ার আগে সে জান্নাতি। দিনে যদি কেউ পাঠ করে এই সাইয়্যিদুল ইস্তেগফার এই দোয়াটুকু, সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায়, তাহলে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। তো মানুষ তো ভাই দিনে বা রাত্রেই মারা যাওয়ার কথা, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। তা আপনার আমি যদি দিনে আর রাত্রে পড়ি, ফজর পড়ে পাঠ করে ফেললেন, মাগরিব পড়ে নামাজ পড়ে দোয়াটা পড়ে ফেললেন, ফজরের নামাজ পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার এই দোয়াটুকু পাঠ করলাম, মাগরিবের নামাজ পড়ে দোয়াটুকু এই সাইয়্যিদুল ইস্তেগফার একটু পাঠ করলাম, তো এটা আমার দিন আর রাত তো হয়ে গেল। তো মানুষ তো আমরা হয় দিনে বা রাত্রেই মারা যাব, ঠিক কিনা? এর বাইরে তো যাওয়ার সুযোগ আছে? তাহলে যদি এই সকাল আর সন্ধ্যা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা পড়ি আমরা, তাহলে আল্লাহ রাসূল বলতেছে সে নিশ্চয়ই জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল অনেক রাস্তা আমাদের জন্য সহজ করে দিয়েছেন ভাই, আমরা আমল করি না। সবচেয়ে বড় আফসোস হলো এই, আমরা আমল করি না, আমলের মধ্যে আমরা যাই না। যদি আমল করতাম তাহলে অল্প আমল করলেই যথেষ্ট ছিল, কিন্তু আমরা আমল করি না। সবচেয়ে অপরাধ হলো এই, আমরা শুনি ঠিকই, কিন্তু এই দিক দিয়ে শুনি ওদিক দিয়ে বাইর হয়ে যায়। প্রিয় হাজিরিন, আর অনেক কথা ছিল ভাই, সময় হয়ে গেছে। দেখ মুসা, আমরা যে কথা এই দুই জুমায় শুনলাম ইস্তেগফার সম্পর্কে, বছরের শেষ, নতুন বছর শুরু, এই জন্যে আমি আপনাদের কাছে এই ইস্তেগফারের কথা বলছিলাম যে আল্লাহ পাক যেন আমাদের বিগত বছরের গুনাহগুলো মাফ করে দেয়, আমরা যেন তওবা করে পবিত্র হয়ে যাই, আর এই নতুন বছরটা যেন আমরা গুনাহ থেকে মুক্ত থাকতে পারি, এই চিন্তা করে যেন আমাদের বছরটা শুরু হয়। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। এই যে দেখ বলেন, প্রচন্ড ঠান্ডা আসতেছে, আবার গরমের সময় প্রচন্ড গরম।
এটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা আযাব। আল্লাহ রাসূল বলেন, জাহান্নাম যখন শ্বাস নিক্ষেপ করে দুইবার, একটা ঠান্ডা একটা গরম, যখন প্রচণ্ড ঠান্ডা, এটা জাহান্নামের শ্বাস নিক্ষেপ করে পৃথিবীর মধ্যে, তখন প্রচণ্ড ঠান্ডা অনুভব করো, আর প্রচণ্ড গরম ওই জাহান্নামের শ্বাস। সুতরাং আল্লাহ পাক আমাদের এই গজব থেকে হেফাজত করে, সকলে বলি আমিন। আমরা নিজেরা যেন পরিবর্তন হয়ে যাই, আমরা নিজেরা যেন গুনাহ থেকে বেঁচে চলতে পারি। হ্যাঁ, গুনাহ যদি হয়ে যায়, আমরা যেন গুনার মধ্যে ডুবে না থাকি, অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর দরবার যেন একটু কান্দাকাটি করি, আল্লাহ মাফ করবেন, খুশি হয়ে যাবেন। আল্লাহ অত্যন্ত খুশি হয় বান্দা তওবা করলে। যে এই কথাগুলো দুই জুমায় শুনলেন, আল্লাহ পাক যেন আমাদের আমল করার তৌফিক দেয়, সকলে বলি আমিন। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।